ভেটাগুড়িতে টিনের বেড়া দিয়ে ঘেরা রহস্যজনক বাড়িতে বাংকার, চিন্তায় গ্রামবাসী। নাম প্রকাশে অনিচ্ছুক গ্রামবাসীরা জানিয়েছেন, রাত হলেই বাড়িতে আনাগোনা শুরু হতো বহিরাগতদের, যাতায়াত করত নানা ধরনের গাড়ি। দিনহাটা ভেটাগুড়ি 2 নং গ্রাম পঞ্চায়েতের সিঙ্গিজানি গ্রামের রহস্যময় ওই বাড়িটিতে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। উল্লেখ্য, গত মঙ্গলবার বাড়িটিতে অভিযান চালায় পুলিশ। গ্রামবাসী ও স্থানীয় জনপ্রতিনিধিদের দাবি, অভিযানের সময় বাড়ি থেকে একজনকে আটক করা হয়েছে বলে শুনেছি। তারপর থেকে আরও জটিল হয়েছে রহস্য। ওই বাড়িতে ঘাঁটি গেড়ে কি পাচার চক্রের কারবার চলছিল, নাকি করা হচ্ছিল নাশকতার ছক? যদিও আজ শনিবার পর্যন্ত এই বিষয়ে পুলিশের তরফে কোনো তথ্য দেওয়া হয়নি। প্রসঙ্গত, পুলিশের অভিযানের পর থেকেই গোটা বাড়িটি ভাঙচুর হওয়া অবস্থায় পড়ে রয়েছে। তবে কারা বাড়িটিতে ভাঙচুর চালালো তাও এখনো স্পষ্ট নয়। শনিবার বিকেল 3টে 20 মিনিট নাগাদ স্থানীয় গ্রাম পঞ্চায়েত সদস্য মৌমিতা বর্মন বলেন, রহস্যময় বাড়িটি মাস ছয়েক আগে তৈরি হয়েছিল। হোসেন আলী, তার দুই ছেলে হাসান, ওসমান এবং পরিবারের আরও দুই তিনজন সদস্য সেখানে থাকতেন। চলতি মাসের শুরুর দিকে গাঁজা পাচার করতে পুন্ডিবাড়ি থানার পুলিশের হাতে গিয়ে ধরা পড়ে ওসমান। সেই খবর জানাজানি হতে এলাকায় শোরগোল পড়ে গিয়েছিল। মমিতা আরও জানান, রহস্যজনক বাড়িটি তৈরির কিছুদিন পর থেকেই বাড়িটি সম্পর্কে নানা রহস্যজনক তথ্য শোনা যাচ্ছিল। নানা ধরনের গাড়ি রাতে বাড়ি থেকে বের হতো। সম্প্রতি বাড়িটির চারদিকে সিসি ক্যামেরা লাগানো হয়েছিল। গ্রামের বাড়িতে সিসি ক্যামেরা দেখে প্রতিবেশীরাও অবাক হয়েছিল। পুলিশ অভিযানের পর সবকিছু জানতে পারি।
বাড়িতে বাংকার থাকার অভিযোগ উঠছে এবং এলাকাবাসীরা অভিযোগ করছে যে এই বাড়িতে দীর্ঘদিন ধরে অপরিচিত লোক আসতো এবং পুলিশও সেই বাড়িতে অভিযান চালিয়েছিল। কি বলবেন গোটা বিষয়টি নিয়ে?
কি বলবো, 6-7 মাস আগে এসে বাড়ি করেছিল, শুনেছি শুধু পিছনে একটা গর্ত করেছিল, এটুকুই জানি। আমি তো দেখিনি। ওনার নাকি ভাইয়ের বাড়িতে এসছে, ভাইয়ের থ্রুতেই জমিটা নিয়েছে। তারপর ওইটুকুই। তারপর পুলিশ আসার পর আমরা সবকিছু জানতে পারি যে ওনার ছেলেরা এরকম করেছে।
তারপরে যাই হোক, ওটা আমরা তো অতটা ভাবিনি যে আত্মীয়তার মাধ্যম দিয়ে এসে এখানে জমি কিনছে, আমরা শুনছি। কিন্তু ওনার ছেলেরা যে এরকম গাঞ্জা যেরকম 20 দিন 25 দিন আগে গাঞ্জা গাড়ি ধরছিল গাঞ্জা সহকারে, সেটা আমরা পরে জানতে পারলাম। সেই তখন থেকে সবাই বলে যে রাত্রে এই গাড়িগুলো চালায়, তার মানে এরা গাঞ্জা পাচার করে। প্লাস সেদিন আইসি সাহেব নিজে আসছিল মনে হয়, আমি ছিলাম না বাড়িতে, দিনাটাই ছিলাম। তা আসার পর শোনার পরে জানলাম যে পুরো ভাঙচুর করছে, ভাঙচুর টাঙচুর করে বাড়িটা। আমাকে আবার বলছিল যে বাড়ি যাতে এখানে না করে ওরা। তা আমি ওই হিসাবে বলছি এদেরকেও যে ওই রকম লোককে তো রাখা যাবে না, যেহেতু গ্রামের ছেলেপেলে আছে, আস্তে আস্তে নাহলে ওই লাইনে সবাই চলে যাবে। অতএব এইটুকুই জানি।
কি নাম আপনার?
আমার নাম মহেশ বর্মন।
আপনার?
মৌমিতা বর্মন।
কি?
আকাশ ছোঁয়া ইটের দাম, বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina Enterprise, Gitaldaha road.